নমস্কার, গ্রামের দিদি সম্পা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আজকে আমি মুনের মাথায় তেল দিয়ে কীরকম চুল বেঁধে দেবো, দিতে দিতে আপনাদের সঙ্গে একটু গল্পও করে নেব আর চুলও বেঁধে দেব। মুন স্কুল থেকে এসে তার শুধু চিৎকার, মোবাইল একটু দেখতে হবে, আর তারপরে স্কুলে খেতে দিক আর না দিক, মুনকে স্কুলে ঘর ঘরে স্কুল থেকে সে ঘরে এসে চিৎকার করতে হবে, খেতে দাও তো সেই গাড়ি থেকে না নামতে নামতে খাওয়ার জন্য চিৎকার করে। আচ্ছা, সেই জন্য মুনকে একটু বকাঝকা করা হলো। মুন বকাঝকা করার পরে তারপরে মুনকে একটু মোবাইল দেখতে দিলাম। মুন মোবাইল দেখার পরে মুনের মাথায় আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চুলটা বেঁধে দিলে মন একটু বেড়াতে যাবে, খেলতে যাবে। কত কাজ মনের, মনের কি আর কম কাজ, মনের সংসারেই তো বেশি কাজ, তাই না? আর বাচ্চাদের বিকেলবেলা যতই পড়া থাকুক আর যাই থাকুক, বাচ্চাদের বিকেলবেলা একটু খেলতে দেওয়া ভালো, কারণ শরীরে এক্সারসাইজও হবে আর তার সঙ্গে সঙ্গে মনটাও ফ্রি হয়ে যাবে। এখন তো আর আগের মতো খেলাধুলো নেই। আগে আগে আমরা স্কুল থেকে এসেই খেলা জুড়ে দিতাম, মানে খাওয়া হোক না হোক তখনকার খেলা ছিল কত ধরনের খেলা, বউ বসন্তী খেলা, এক্কা দোক্কা খেলা, স্কিপিং খেলা, তারপরে তোমার চিনি বিস্কুট খেলা, তারপরে মনে আসছে না, অনেক খেলাই ছিল। আমরা তো তখন আর এক্সারসাইজ করার দরকার হতো না, তখন তো মোবাইল ছিল না বা এত বাড়ি বাড়ি টিভিও ছিল না, তার জন্য সবাই খেলার মাঠেই দেখা যেত। কত লোকের ঘরের যে গাছ ভেঙেছি আমরা তার কোনো ঠিক নেই। এখন আমার যে জায়গাটায় বাড়ি ছোটোবেলা, এই জায়গাটিতে আমরা খেলতাম, এই মাঠটাতে আমরা কিন্তু খেলতাম স্কুল থেকে এটা, তারপরে আমার বিয়ের পরে জায়গাটা কেনা হয়েছে, নাহলে এই জায়গাটাতে মাঠ ছিল, এই মাঠটাতেই আমরা খেলতাম। বউ বসন্তী খেলতাম বেশি। মনে কীভাবে চুল বাঁধবো, দুপাশে না এক পাশে বাঁধবো?
এক।
পেছনে বেঁধে দিই তাহলে।
হুম।
আচ্ছা, মন স্কুল যাওয়ার সময় চারবার চুল খুলে আর চারবার বাঁধে, কারণ মনের পছন্দ হয় না। মন হচ্ছে আমার, এই যে দেখুন, ইনি হচ্ছে আমার ছোট্ট রাজকন্যা, বুঝলেন তো? ঠিক আছে, না অন্য কথায় চলে গেলাম। আচ্ছা, খেলতাম তখন যে খেলা,
না, দুই দিকে বাঁধবো।
দুদিকে বাঁধবি না? ঠিক আছে, একদিকেই বাঁধতে হবে, বেশি কথা বলিস না। এবারে আমরা যখন খেলতাম তখন কিন্তু এই যে আজকের দিনে মেয়েদেরকে একা ছাড়া যায় না, সমাজের যা পরিস্থিতি, কিন্তু তখনকার দিনে এরম ছিল না। আমরা সবাই বড় বড় দাদারা, আমরা সবাই একসঙ্গে খেলাধুলা করতাম। করতে করতে সন্ধ্যা হয়ে যেত, মা, আমার মা বলে মানে সবার মা চিৎকার করতো, মাঠের ধারে লাঠি নিয়ে ছুটে আসতো, কিন্তু তবু কোনো সমস্যা ছিল না বা এরকম পরিস্থিতির মধ্যে পড়ে না। আজকের দিনে ভাবুন তো, আজকের দিনে আমরা বাচ্চাদের একা ছাড়তে পারি না, মেয়েদের। এখনই আমার মেয়ে বলছে, মা আমি একটু ওই দোকানের দিকে, ব্যাংক মোড়ের দিকে যাব, আর একটু একটা দিদি যাবে তার সঙ্গে। আমি বলছি না, তোমাকে ছাড়া যাবে না, কারণ এখন পরিস্থিতি ভালো নয়, সন্ধ্যা হয়ে গেছে। ভাবুন আমরা কোন পরিস্থিতিতে এসে পড়েছি, যেখানে আমরা এখন বাচ্চাকে একটু তার মতো খেলতে দিতে পারি না, তার মতো ছাড়তে পারি না, তার হয়তো যেতে ইচ্ছা হচ্ছে তবু যেতে দিতে পারি না। কোন পরিস্থিতিতে এসে পড়লাম ভাবুন একবার সবাই। ঠিক আছে, আর কিছু বলবো না, চুল বাঁধা হয়ে গেছে, ও খেলতে যাবে, আমিও একটু কাজ করব। এখন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।